গাইস, তো ফাইনালি চলে এলাম দীঘা। আমার চুলের অবস্থা বুঝতে পারছো কীরকম অবস্থা হয়ে গেছে বাসে।
হাই বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকের প্ল্যানে চলে এলাম দীঘা। তো দেখাবো আপনাকে পুরো ভিডিওটা কী করে এলাম, কেমন করে এলাম। তো আমরা বর্ধমান থেকে দীঘা এলাম মাত্র পাঁচশো টাকা মূল্য পার হেড। তো বাসটা ছিল Ishika Traders, বর্ধমানে রাত নটার সময় এটা ছাড়ে। আর এই সিটগুলো দেখতে পাচ্ছেন স্লিপারও আছে আর টু বাই টু সিট বুকিংও আছে। তা আপনি বসেও আসতে পারেন, স্লিপারে শুয়েও আসতে পারেন। ভাড়া আর সমস্ত কিছু জানবো একটু পর, মালিকের কাছ থেকে সব কিছু জানতে পারবো। সিটগুলো দেখছিলাম খুব একটা বড় নয়, খুব একটা ছোটও নয়, অ্যাভারেজ ধরনের। আর যে চার্জার সকেট সেগুলো কাজ করছিল না, তো তবুও আমরা আনন্দের জন্য চলে এলাম দীঘা। আর দেখতে পাচ্ছেন সবার মুখে কত সুন্দর হাসি, সবাই একটা আনন্দে ঘুরতে যাব। তো রাত্রেবেলা হঠাৎ করে প্ল্যান, আর সেই প্ল্যান থেকে আমরা চলে এলাম Ishika Traders. Ishika ট্রেডার্সেই আমরা বাস ধরে চললাম দীঘার পথে। আসুন জেনে নিই সব কিছুই, দীঘার যে বাসটা তার কত ভাড়া, কি কবে চালু হয়, সব কিছুই তার মালিকের কাছ থেকে।
পুশব্যাক সিস্টেম আছে নিচে, আপনার টু বাই টু, থ্রি টুতে মানুষের বসা অসুবিধা হয় বলে টু বাই টু করা হয়েছে, প্রচুর গ্যাপও আছে, পুরো পুশব্যাক এবং উপরে শুয়ে যাওয়ার জন্য স্লিপার সিস্টেমও করা আছে। এবং পুরো গাড়িটা হচ্ছে এসি গাড়ি। আপনার আমাদের দেশে তো দু মাস ঠান্ডাকাল আর দশ মাস গরমকাল, সেই অনুসারে এগুলোকে সব এসি গাড়ি করা হয়। ভাড়াটা হচ্ছে আপনার স্লিপারে হচ্ছে ছশো টাকা, নিচে হচ্ছে পাঁচশো টাকা। আপনারা রেড বাস, গোআইবি, ম্যাকমাই ট্রিপ এর থেকে আপনি অনলাইনেও করতে পারেন এবং আমাদের এই কলেজ মোড়ে এসেও করতে পারেন। আমাদের একটা এই লক্ষ্মীকুমার কলেজ মোড়ে এসেও অফিসে করতে পারেন, বিজয়রামের কালীতলাতে আমাদের একটা অফিস আছে, সেখানেও করতে পারেন।
তো বাসে উঠে আমরা পেয়ে গেলাম একটা করে জলের বোতল আর একটা করে বিস্কুটের প্যাকেট।
ভাই দোস্ত, আমরা চলে এসেছি আরামবাগ এখন। তো আরামবাগে বাসটা দেখতে পাচ্ছি এখানে দাঁড়িয়ে আছে। এখানে যারা ওয়াশরুম করতে চান, বর্ধমান থেকে জাস্ট এক ঘন্টা পরে এটা দাঁড়ায়। এখানে ওয়াশরুম করার জন্য কোনো সুবিধা আছে। আর এখানে খাবার অনেক জায়গায় সামনে খেতে পারেন। যদি খাবার না নিয়ে আসেন বা খাবার দেরি করে খান, তো এখানে খাবার অনেক সুবিধা রয়েছে। ডিম toast, egg roll, chowmein, biryani, খাবার অনেক কিছু জায়গা আছে, আপনি খেতে পারেন। তো আমরা প্রথমবার বাসটা বাসটা খুব একটা বলবো যে বেস্ট, অ্যাভারেজ দীঘা যাওয়ার জন্য। তো চলুন দেখি আগে কি হচ্ছে। এখানে বাস দাঁড়িয়ে আছে আরামবাগে। আর এখানে সামনাসামনি খাবার অনেকটা ছোট ছোট দোকান, বড় দোকান, আপনি যা খেতে চাইবেন সেই খাবারের সুযোগ আছে, তো আপনি এখানে খেতে পারেন। এখানে এগ রোল, চাউমিন, বিরিয়ানি, এখানে ডিম টোস্ট, চা, যা খেতে চাইবেন, ভাত, রুটি সব কিছু পাওয়া যায়। হাই সবাইকে, তো আমি চলে এসেছি কোলাঘাট, কোলাঘাট হাইওয়ে। তো এখানে আমরা স্টপেজ দিয়েছি, কেননা যাদের ওয়াশরুম করা দরকার আছে, যারা রাত্রেবেলা কিছু আর একটু খেতে চান, তো হোটেল দেখতে পাচ্ছেন এখানে।
তো এখানে কোলাঘাট যে হাইওয়ে, কোলাঘাট হাইওয়ের একদম জাস্ট বাঁ দিকে ওরা দাঁড়িয়েছে ওয়াশরুম করার জন্য। আর যদি খেতে চান খেতে পারেন এখানে। তো এটা হলো কোলাঘাট হাইওয়ের একদম মাঝখানে দাঁড়িয়েছে দীঘা যাওয়ার জন্য।
তো বন্ধুগণ, কোলাঘাটের এই হোটেলটাতে আপনি রাত্রেবেলাতে রুটি, তরকা, চানা মশলা সব কিছু খাবার পাওয়া যাচ্ছিলো। তাছাড়াও ছিল চা, কোল্ড ড্রিঙ্কস এসব। তো এখানে যারা ওয়াশরুম বা অন্য কিছু করার জন্য ওয়েট করতে ছিলেন তারা এখানে করতে পারতেন। তো এখানে এই হোটেলটাতে প্রায় আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট দাঁড়িয়ে ছিল এই বাসটা। তো এই বাসটা দাঁড়ানোর সময় ছিল প্রায় দুটো তিরিশ থেকে তিনটে তিরিশ এরকম কিছু একটা। তো তারপর আর এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেছিলাম দীঘা। দেখতে পাচ্ছেন সকালের ভোর আলো চলে এসেছে।
গাইস, তো ফাইনালি চলে এলাম দীঘা। আমার চুলের অবস্থা বুঝতে পারছো কীরকম অবস্থা হয়ে গেছে বাসে। তো বাসের টাইমিংটা সত্যি খুব ভালো ছিল, বাট বাসটা অ্যাভারেজ, খুব একটা বেটার বলবো না। তো আমরা এখন যাচ্ছি বিচের সামনে, একদম বিচের সামনে গাড়িটা দাঁড়িয়েছে। এখন কেননা আমাদের আশ্রম খুলবে না, অনুকূল আশ্রম, যেখানে আমরা রুম বুক করেছিলাম। তো একটু বসে তারপর যাবো এখান থেকে। ইনি ভদ্রলোক কথাবার্তা বলছেন না।